তারপরে প্রণাম জানাই, আমার ভক্তিমতী মায়েদের চরণে আমার ভক্তি অর্ঘ্যের পুষ্পাঞ্জলি। এবং আমি জানাদের জন্য আপনাদের মতো ভক্তদের সম্মুখে ভগবানের লীলা কথা বলতে পারছি, তারা হলেন আমার পিতা এবং মাতা, তাদেরকে জানাই সশ্রদ্ধ ভূমিষ্ঠ প্রণাম। তারপরে প্রণাম জানাই আমার দীক্ষাগুরু শ্রী মৃন্ময় অধিকারী মহাশয়ের চরণে। তারপরে প্রণাম জানাই আমার শিক্ষাগুরু সুনামধন্য কীর্তনিয়া শ্রী শ্রী রাধাপদ ঘোষ মহাশয়ের চরণে। এবং আপনাদের মতো ভক্তদের চরণে আমিও আমার ক্ষুদ্র সম্প্রদায় গৌর গোপাল সম্প্রদায়ের তরফ থেকে রইল কোটি কোটি দণ্ডবত প্রণাম। তবে আজ আমি এই যে আপনাদের সামনে লীলা কীর্তন পরিবেশন করছি, এটা আমার ধৃষ্টতা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, ইমাং বিবস্বতে যোগাং প্রাপ্ত বানাহম বায়ু বিবস্বন মানবে মনোরীক্ষাক্রমে ব্রবীত। হে অর্জুন, তোমাকে কুরুক্ষেত্রের মাঠে আমি যে জ্ঞান তোমায় দান করছি, এই জ্ঞান আমি সূর্যকে দান করেছিলাম, সূর্য মনুকে দান করেছিল, মনু ইক্ষ্বাকু রাজাকে দান করেছিলেন, ইক্ষ্বাকু রাজা যাজ্ঞবল্ক্য মুনিকে দান করেছিলেন, যাজ্ঞবল্ক্য মুনি মৈথিলকে দান করেছিলেন, মৈথিল ব্যাসদেবকে দান করেছিলেন, ব্যাসদেব শুকদেবকে দান করেছিলেন এবং শুকদেব পরীক্ষিত মহারাজকে দান করেছিলেন। এইভাবে পরম্পরায় গিয়েছিল। কিন্তু আমি তো সূর্য নই, মনু নই, ইক্ষ্বাকু রাজা, যাজ্ঞবল্ক্য মুনি, মৈথিল, ব্যাসদেব, শুকদেব, পরীক্ষিত মহারাজ নয়। আমি যে কে তা আমি নিজেই জানি না। তাই লীলা কীর্তন পরিবেশন করতে গিয়ে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, নিজ গুণে সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দেবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। জয় রাধে। শ্রীমান মহাপ্রভু আমার কলিজীবের দুর্দশা দর্শন করে তিনি শ্রীধাম নবদ্বীপে শ্রী শচী গর্ভ সিন্ধু মাঝে রাধা ভাব সমান্বিতে কৃষ্ণ রূপ চন্দ্রমার গৌর হরি আবির্ভূত হয়েছে। কেন? এই কলিজীবের দুর্দশা দেখে, কলিজীবের দুর্দশা দর্শন করে তিনি বললেন, আমি গৌর হয়ে যাব। কখন যাব? কল প্রথম সন্ধ্যায়ং গৌরাঙ্গ অহং মহিতলে ভাগীরথী তটরত্নে ভবিষ্যামি শচীসুত। কলির প্রথম সন্ধ্যায় মানুষ যখন অমানুষ হয়ে যাবে, মানুষের নৈতিক চরিত্র, জ্ঞান, বিবেক, বুদ্ধি লোপ পাবে, মানুষের স্বভাব দেখে পশু পর্যন্ত লজ্জা পাবে। মানুষকে দেখলে চেনা যাবে না মানুষ না পশু, অমানুষ। কেন? এই কলিযুগে বাবা মাকে ভাত দেবে না, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে কিন্তু বাবা মাকে ভালোবাসবে না, মদ খেয়ে এসে বাবাকে ধরে পেটাবে, শালা শালিকে ভালোবাসবে বাবা মাকে সম্মান দেবে না, সিগারেট খেয়ে গুরুজনদের সামনে ধোঁয়া ছড়িয়ে দেবে। কেন? এই কলির এত প্রভাব, সে যত বড় জ্ঞানী গুণী হোক না কেন, কলি সবার মধ্যে আছে। কলি আসবে, কলি এসেছে। কেন? আমাদের চলন বলন কথাবার্তা একটা পশু যা করে একটা মানুষও তাই করে। মানুষ কাকে বলে এটা যদি প্রকৃত মানুষ জানতো, তবে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে কুকুরের মতো ব্যবহার করতে পারতো না। অতএব তিনি এই দুর্দশা দেখে নাম নিয়ে এসেছেন। কি নাম নিয়ে এসেছেন? কি নাম নিয়ে এসেছেন? যে নাম কোনোদিন অর্পিত হয়নি। অনারপিত চরিঞ্চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমারপয়িত উন্নত উজ্জ্বল রসি অংশ সভক্তি শ্যাম হারি পুরাট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্ফুরাদু শচীনন্দ। চিরকালে যে নাম অর্পিত হয়নি, সেই নাম নিয়ে তিনি এসেছেন আমাদেরকে উদ্ধার করার প্রত্যাশায়, কিন্তু সেই নামই আমরা করছি না। একটা শিয়াল কুকুর যেমন পৃথিবীতে জন্মগ্রহণ করে চলে গেল, আমি মানুষ হয়ে শিয়াল কুকুরের মতো পৃথিবী ছেড়ে চলে গেলাম। একটা শিয়াল কুকুরের সঙ্গে আমার কোনো তফাৎ রইল না। তাহলে সে কুকুর আমি মানুষ কেন? প্রশ্নটা এখানে, সে কুকুর আমি মানুষ কেন? কুকুরও খায়, মানুষও খায়, কুকুর ঘুমায়, মানুষ ঘুমায়, কুকুরের সন্তানাদি হয়, মানুষের সন্তানাদি হয়, কুকুরের গায়ে রক্ত লাল, মানুষের গায়ে রক্ত লাল। তাহলে সে কুকুর আমি মানুষ কেন? বিচার করতে হবে না? সে কুকুর আমি মানুষ কেন? বলছে কুকুরের আত্মতত্ত্ব বিচার নেই, কিন্তু মানুষ এর আত্মতত্ত্ব বিচার আছে। তোমার আত্মতত্ত্ব বিচার থাকা সত্ত্বেও তুমি যদি হরিভজন না করলে তোমাকে কুকুর বললেও কোনো যায় এসে যায় না। কেন? এই জন্মটা পেয়েছো হরিভজন করার জন্য, কিন্তু মনুষ্য জন্মটা পেয়ে হরিভজন করলাম না। তাই দেখে নরোত্তম দাস ঠাকুর পদকর্তা, ইনি খেতুরিতে বাংলাদেশ রাজশাহী ডিস্ট্রিক্টে এনার জন্ম। ইনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেও, রাজভোগ গ্রহণ করেও, রাজপ্রসাদ পেয়েও, রাজপ্রাসাদে জন্মগ্রহণ করে বাবার একমাত্র ছেলে হয়েও
মাইক্রোফোনটা একটু নিচু করে মুখের দিকটা উঁচু করে নাও।
এত নিচে। জয় রাধে। আচ্ছা, জয় রাধে। ইনি কলিজীবের দুর্দশা দর্শন করে বৃন্দাবনে এসে লোকনাথ গোস্বামী বাবার বিষ্ঠা পরিষ্কার করে তার শিষ্যত্ব গ্রহণ করেছিল। এই নরোত্তম দাস ঠাকুর পদকর্তা ইনি বড় আক্ষেপ করে লিখেছেন। কি লিখেছেন? হরি হরি বিফলে জনম গোয়াইন, এমন মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন। মনুষ্যকুলে জন্মগ্রহণ করে জয় রাধে।
নিচু করে উঁচু করতে হবে।
থাকুক, আসছে। হরি হরি বিফলে জন্ম গোয়াইনু, এমন মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। জানিয়া শুনিয়া বিষ খাইনু, জেনে শুনে বিষ খাচ্ছি। সংসার একটা বিষের কূপ, এটা কে না জানে? যে বাড়িতে যে ছেলে জন্মাচ্ছে বা যে মেয়ে জন্মাচ্ছে, সে কি দেখছে না বাম্মার ঝগড়া? জয় রাধে। দেখছে না বাম্মার ঝগড়া? ওই মানে আমার দিকে তাকান, আমার দিকে তাকাবেন কেমন? অন্যদিকে ফালুক ফুলুক করে তাকাবেন না। যদি কারো তাকানোর ইচ্ছে একটু পেছনের দিকে গিয়ে তাকাবেন, তাহলে আমার চোখে পড়বে না, আমার অসুবিধাও হবে না। যারা তাকাবেন না তারা সামনে বসবেন। রাধে। সবাই দেখছে সংসার একটা বিষ, বা আমার ঝগড়া দেখছে, তবু সে মনে মনে বলছে কবে আমার বিয়ে হবে, কবে আমি ওই বিষ খাবো। জানিয়া শুনিয়া বিষও খাইনো। এখান থেকে তো জুড়াবার একটা রাস্তা আছে। রাস্তাটা কি বলছে? যেমন জলে ঝাঁপ দিলে, আগুন লাগলে জলে ঝাঁপ দিলে আগুন নির্বাপিত হয়ে যায়, তেমনি ত্রিতাপ জ্বালার আগুন নির্বাপিত করতে গেলে যতক্ষণ না তুমি আমার গৌর গোবিন্দের কৃপার সাগরে যতক্ষণ না তুমি ঝাঁপ না দিচ্ছ, তোমার এই ত্রিতাপ জ্বালার আগুন নির্বাপিত হবে না। যার জন্য আজকে America, Japan, German, Pakistan, Indonesia, Afghanistan, সমস্ত বড় বড় দেশ, তারা আজ কৃষ্ণ নামে মুখরিত, তারা আজ কৃষ্ণ নামে মুখরিত। আর আমাদের গ্রামে কিছু হিন্দু আছে, আমি সবাইকে বলবো না, কিছু কিছু হিন্দু, এরা হরিভজন করতে চায় না, এটা বড় আমাদের দুর্ভাগ্য। আজ বিদেশিরা তারা তিলক কেটে গলায় ত্রিকণ্ঠী মালা পরে, হাতে জপের মালা নিয়ে, মুখে নাম নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, আর তাদেরকে দেখে কিছু কিছু বাঙালি আছে, এরা দেখো উপহাস করে। কেন? আমি জমের বাড়ি যাচ্ছি, তুমি আমার সঙ্গে জমের বাড়ি চলো। এটা আমাদের চরিত্র। আমি জমের বাড়ি যাব, তুমিও চলো আমার সঙ্গে। অনেকে বলে সংসার ধর্মের উপরে আর কোনো বড় ধর্ম নেই, এসব কথা চিটিং বাজেরা বলে। সংসার ধর্ম, যে ধর্মে তুমি ছাগল কেটে খাচ্ছ, পাঁঠা কেটে খাচ্ছ, মুরগি কেটে খাচ্ছ, রক্তাক্ত হচ্ছ, একটা জীবনকে কষ্ট দিচ্ছ, সেটাকে ধর্ম বলা হয়?
এই যে মা, আপনারা ছাগল মুরগি টুরগি খায় মানুষে, একটা কথা বলি মা, মৃত্যুর সময় যে যে চিন্তা করতে করতে মরে, পরজন্মে সে সেই হয়েই জন্মগ্রহণ করে। এটা আমি বলছি না, এটা শ্রীমদ্ ভাগবতে মহাভারতে প্রমাণ দিয়েছে। কেমন? এই ভারতবর্ষের আগের নাম কি ছিল বলো? ভারতবর্ষের আগের নাম কি ছিল? অজনববর্ষ। এই অজনববর্ষ যখন ছেড়ে গেল, রাজা ভরত রাজত্ব করতেন। তো এই রাজা ভরত যখন কৃষ্ণ নামে মুখরিত হলো, রাজা ভরত নিজের ছেলের হাতে রাজত্ব দিয়ে রাজত্ব ত্যাগ করে বনে এসে ছোট্ট কুঠির বেঁধে ভজন করে। যেখানে কুঠির বেঁধেছে তার সামনে একটা ছোট্ট সাঁকো প্রবাহিত হয়। একদিন এক গর্ভবতী হরিণ এক বাঘের তাড়া খেয়ে ওই সাঁকোটা যে পেরোতে গিয়েছে, লাফ মেরেছে, আর গর্ভ থেকে সেই হরিণটা প্রসব হয়ে মা হরিণটা মারা গেছে। আর গর্ভে যে হরিণটা ছিল প্রসব হয়ে জলে ভেসে যাচ্ছে। ভরত মহারাজ তখন বলছে, আহা রে, এইটুকু একটা বাচ্চা হরিণ এমন ভাবে জলে ভেসে যাচ্ছে, দেখো মানুষ কিভাবে বিভ্রান্তির পথে যায়। ব্যাস, এবারে হরিণটাকে তুলে এনেছে। হরিণ কি খাবে, ও কোথায় ঘুমাবে, কোথায় শোবে, কোথায় রাখলে ওকে বাঘে ধরবে না। হরিণ দুধ খাবে বলে গ্রামে গ্রামে দুধ ভিক্ষা করতে যায়। এই যে রাজা ভরত হরিভজন করতে এসেছিল, এ তার আর মনে নাই। হরিণের পাল্লায় পড়ে তার হরিভজন নষ্ট হয়ে গেছে। যখন হরিভজন নষ্ট হয়ে গেল, এবার রাজা ভরত যখন বুড়ো হয়ে গেল, হরিণের মাথায় হাত বুলিয়ে বলছো, রে আমি তো চলে যাব, তোকে কে দেখবে? এই বলতে বলতে রাজা ভরত প্রাণ ত্যাগ করেছিল। পরজন্মে সে কি হয়ে জন্মেছিল বলো? হরিণ হয়ে জন্মেছিল না? তাই মৃত্যুর সময় যে যে চিন্তা করতে করতে মরে, যে জিনিস দেখতে দেখতে মরে, পরজন্মে সে সেই হয়ে জন্মগ্রহণ করে। কেন? এই যে ছাগল বা মুরগি, এদের তো মানুষই মারে, ওরাই মানুষ দেখতে দেখতে মরে, পরজন্মে মানুষের জন্মায়। পাঁঠা মানুষ দেখতে দেখতে মরে, পরজন্মে মানুষের জন্মায়। তা যারা কুকুর পোষেন, রাশিয়ান কুকুর, আমি কুকুর পোষতে বারণ করছি না, কিন্তু যারা কুকুর পোষেন, ওই কুকুর দেখতে দেখতে যদি মরেন, পরজন্মে কি হবে আপনারা নিজেরাই বুঝতে পারছেন।
যে জন্য পৃথিবীতে এলাম, যাকে ভালোবাসার জন্য এলাম তাকে ভালোবাসলাম। আমি পশু পাখিদের ভালোবাসতে বারণ করছি না, বাসো, কিন্তু যাকে ভালোবাসার জন্য এসেছো সেই জায়গাটা যেন তোমার ঠিক থাকে। তাই এখানে দুর্দশা দর্শন করে গৌরাঙ্গ মহাপ্রভু আমার গোলক থেকে হরিনাম এনেছেন, এই দেখে আমার পদকর্তা পদ লিখেছেন। ওগো গোলকেরও প্রেম ধন এই হরিনাম সংকীর্তন,
গোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন
রতি নাজ মিল কেন তা আ
আরে রতি নাজো মিলে কেন তা
আর রতিন আজন মিলে কেন তা আ আ
সংসার বিষানলে আমার দিবানিশি হিয়া জলে,
আরে সংসার সংসার বিশালে দিবানিসি হিয়া জলে।
আর সংসার বিষানলে আর দিবানিশি হিয়া জলে।
আমি জুড়াইতে না করিও পাই গো,
হরিমা
জুড়াইতে না করি উপায়,
মাধব জোড়াইতে না করিব পায়ে গো।
জুড়াইতে না করি
আমি জুড়াইতে
না করি উপায় গো, জোড়াইতে না করি উপায়।
জুড়াইতে না করি
তো বলছে সংসার, সংসার কাকে বলে? যে রাধে বোঝা। আচ্ছা আমি একটা কথা বলি, আমার কথা বলতে আপনাদের অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হলে বলবেন কেমন, ঠিক আছে?
না মা কি বলছে ভালো করে বোঝা যাচ্ছে না।
জয় রাধে,
মাইকে বলুন মা।
জয় রাধে, জয় রাধা মাধব, জয় রাধে শ্যাম। একটু সার্ভ করুন মাইক ম্যান কাকু।
রাধে বাড়ি রাধে।
কাকু আমি বলছি আপনারা বুঝতে পারলে বলবেন। হ্যাঁ, বলছে সংসার, সংসার কাকে বলে? এতদিন সবাই সংসার করছে, সংসার মানে বুঝছি না আমরা কেউ। কেন বলছে সংসার সংযুক্ত সার। সং মানে কি মা বলো? সং মানে বহুরূপী। বহুরূপী কারা? যার যখন যেটা প্রয়োজন হয় তেমন রূপ ধরে। কেমন? ছেলের যখন টাকার প্রয়োজন হয় বাবার কাছে আসে, দাঁত বের করে হাসে, বাবা 10,000 টাকা দেবা? বাবা যদি বলে না হবে না, জানি জানি তুমি আমাকে দেবে কেন, আমি জানতাম তুমি আমাকে দেবে না, আমি তো তোমার কেউ হই না, ওই জন্য তুমি আমাকে দেবে না। সঙ্গে সঙ্গে রূপ চেঞ্জ। একই কিন্তু মানুষ চাওয়ার সময় দাঁত বের করে হাসে, না দিতে পারলে রূপ চেঞ্জ। বইয়ের যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়, আমি কিন্তু এখানকার কথা বলছি না, আমাদের ওখানকার কথা বলছি। আচ্ছা আপনার পেছনে তো লাল মাটা বসেছে, ডেকে দিন তো, আমার দিকে তাকান। বইয়ের যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়, স্বামীর সঙ্গে জীবন একটা মিষ্টি করে কথা বলে না। যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছে কাছে আসে, কত সুন্দর করে ডাকে, ও সোনা সোনা একটা জামদানি শাড়ি কিনে দেবে? যদি বলে তাহলে না, জানি জানি তুমি আমাকে দেবে কেন, জানতাম পাশের বাড়ির বউয়ের বেলায় আছে, আমাকে দেবে না, আমি জানতাম তুমি আমাকে দেবে না। সঙ্গে সঙ্গে লোক চেঞ্জ। একটাই কিন্তু মানুষ, যার যখন যেটা প্রয়োজন হয় তেমন রূপ ধরে। তাই সঙ্গকে সার না করে যদি আমার গোবিন্দকে সার করতাম আর সংসারকে সার করতাম, মনে হয় এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদের পেতেও হতো না। কেন? চলে যান মঠে মন্দিরে, সেখানে তারা কমসে কম বিয়ে পাস, তারা বিয়ে করেনি, তারা যা সুখে আছে, আমরা সারা জীবন একটা সরকারি চাকরি করে বিন্দু মাত্র সুখে নেই। কেন? এসি আছে ঠান্ডা, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন, এসি সব ঠান্ডা, কিন্তু হৃদয়ে কান পেতে দেখুন অশান্তির আগুন দাউ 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 করে চলছে।